আজকে তোমাদের এই অক্টোবর মাসের শেষের দিকে এসে বাগানের পরিস্থিতিটা কেমন দেখাবো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. রং বেরঙের ফুল এসেছে বাগান বিলাস, এত সুন্দর ফুল এসেছে দর্শক বন্ধু। তো এগুলো কাটবো কি করে, ভেবেছিলাম কাটবো কিন্তু কাটতে পারলাম না। তো এখন মনে হচ্ছে যেমন আছে থাক, আগামী দিনে ফুল হলে হবে, না হলে না হবে। তো তোমরা শুধু দেখো যে কত সুন্দর সুন্দর রং বেরঙের ফুল এসেছে। এই শোভাটা, সুন্দরটা, ওদের সৌন্দর্যটা বহন করছে ওরা, আর আমরা দেখে আমরা চোখে তৃপ্তি নিচ্ছি। এখন এদের কি পরিচর্যা? অবশ্যই আগামী দিন ফুল পেতে গেলে একটা গোপন টিপস তোমাদের বলে দেব, সেটা তোমরা করবে, অবশ্যই তোমাদের সারা গাছ ভরে ফুল আসবে। দেখে নাও কত সুন্দর সুন্দর, যেহেতু এখানে 35টা আইডি আছে, তবে দুর্ভাগ্যের বিষয় একটা আমি ছিলাম না, এসে দেখছি একটা আইডি শুকিয়ে গেছে। মানে হঠাৎই সে হয়তো উল্টিয়ে পড়ে গেছিলো, সেখান থেকে হয়তো গোড়াটা ভেঙে গেছে। একটু বয়স্ক, মানে তার বয়স 2 বছর, সেই জন্য একটু শুকিয়ে গেছে। একটু আনকমন কালার, অরেঞ্জ কিং, কিন্তু তাকে বাঁচাতে পারবো কি না জানি না। এর আগে দুখানা গাছ মারা গেছে। খুবই খারাপ লাগে দর্শক বন্ধু, যে কষ্ট করে গাছ লাগিয়ে যদি গাছের কিছু হয় না, খুব কষ্ট হয়। তো যাই হোক, শেষ চেষ্টা আমি করলাম। আগের যে একটা গাছ তো মারা গেছে, আর একটা গাছ অনেক চেষ্টা করলাম, সে পাতা আর আমি বের করতে পারলাম না। এই যে গাছটা দেখছি অরেঞ্জ কালারের, এই গাছটাই একটু উল্টিয়ে গেছিলো, তারপরেই এই গাছের শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। কিছু গাছে ফুল এসেছে, কিছু গাছে ফুল আসেনি। তো এখন কি পরিচর্যা? এখন কিছুই পরিচর্যা নয়। মাসখানেক আগে একটু মিশ্র সার দিয়েছিলাম, একটু ফাঙ্গিসাইড দিয়েছিলাম, একটু সিউইড দিয়েছিলাম, একটু অনুখাদ্য দিয়েছিলাম। এই হচ্ছে আমার পরিচর্যা। আর এখন আমি কি দেব? এখন অবশ্যই এটাকে প্রথমেই বলবো, প্রচুর পরিমাণে ফুল আনতে হলে এদের একটু শুকনো শুকনো রাখতে হবে, তাহলেই কিন্তু ফুল আসবে। কিন্তু শুকনো রাখার মধ্যেও কিন্তু তাদেরকে একটা জিনিস খেতে দিতে হবে। সেটা কি অবশ্যই বলবো, সাথে থাকো তাহলেই বলবো। এই হচ্ছে শুভ্রা রানী, সত্যি শুভ্রা, যিনি নামকরণ করেছিলেন অসাধারণ, শুভ্রা সাদা। এটা হচ্ছে মাহারা।
ভীষণ সুন্দর গুচ্ছাকারে ফুল হয়। আর আমার নতুন অতিথিগুলো দেখতেই পাচ্ছ, যতগুলো এরা আমার বাড়িতে এসেছে, 6তম পুরুষ চলছে, তো প্রত্যেকে এরকম আমার বাগানে আমার কাছাকাছি ঘোরে। এই হচ্ছে পার্থ, পার্থবাবু বেশ অনেকগুলোই হয়েছে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। আমি যে চারা বানিয়েছিলাম, তো সেই চারা প্লাস তার মা দুটোরই ফুল এসেছে, গাছ ভরে আসেনি, আংশিক এসেছে। এটা লক্ষ্মণ বিউটি, এর আমি চারা করেছি। কোন কোন গাছের চারা আমি করেছি বিগত ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই বাগান বিলাস গাছ চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, পরিচর্যা করতে হবে। হাতে ধরে বাচ্চা তৈরি করার মতন, বাচ্চা যেমন মানুষ করা হয় তেমনি কিন্তু করতে হবে। এই যে গাছটা দেখছো, এই অরেঞ্জ কিংই কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে, উল্টিয়ে গেছিলো, গোড়াটা মনে হয় ভেঙে গেছে, দিয়ে ব্যাস এখন শুকনো হয়ে যাচ্ছে। দেখতে খুব সুন্দর, অরেঞ্জ কিং যখন হয় কত সুন্দর হয়, ভীষণই সুন্দর লাগে। আর গাছ ভরে শুভ্রা এসেছে, শুভ্রা আবারও ফুল ঝরে যাচ্ছে, আগামী 2 মাসের পর আবারও আসবে। একটা দুটো মানে গাছ ভরে যে প্রথম ফুলটা এসেছিল সেটা তো তোমরা এই যে দেখছো, এই একটু আছে, এরা আপনাই ফুল ফুটেছে, আপনাই ঝরে গেছে, কারণ বৃষ্টি ছিল। আর এই হচ্ছে চকলেট ব্রাউন, চকলেট ব্রাউন আমার কাছে দুইটা আছে, তো দুইটার মধ্যে একটা খুব বেশি ফুল হয়, বেশ লম্বা হয়ে গেছে। যখন কাটতে হতো তখন কাটিনি, একটু পরে কেটেছি, তাই একটু লম্বাটা বেশি হয়ে গেছে। সুন্দর দেখো, এটা তোমার মন্ডারিং, খুবই সুন্দর গাছ। এই যে এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, আমি এর ছানাটা বানিয়েছি, এই ছানাটা। আর এই যে দেখো অরেঞ্জ মাহারা, শীতকালীন চন্দ্রমল্লিকা, বাগান বিলাস, গোলাপ, এদের সত্যি সৌন্দর্য যদি কেউ ফোটাতে পারে সেটা দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। আমার বাগানে হয়েছে আংশিক, সম্পূর্ণ তো হয়নি, তো যতটুকু দিয়েছে ভগবান ততটুকুতেই আমার মন ভরে গেছে। দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর ফুল, খুবই ভালো লাগছে। আর বর্তমানে তাপমাত্রা এতটা বেশি হয়ে যাচ্ছে, কি করতে হবে, জল ব্যবস্থা। জলটা মোটামুটি তোমরা যদি সন্ধ্যার দিকে দাও ভর্তি করে করে, তাহলে কিন্তু সকালে জল দিতে হবে না। আর যদি সকালে দাও তাহলে কিন্তু সারাদিনই একদম শুকিয়ে খটখটা হয়ে যাবে, ফুলও ঝরে যাবে। তাই ফুলকে ঠিক রাখতে গেলে কিন্তু জলটা ঠিক দিতে হবে। এই কথাটাই বলার জন্য আজকের ভিডিও, যে জল কতটা দেবে। জল অবশ্যই এমন করে দেবে যে ফুল যেন গাছে টিকে থাকে। যদি জল কম হয় তাহলে কিন্তু ফুল ঝরে চলে যাবে, দেখতে ভালো লাগবে না। এই যে সুন্দর একটা সাজানো বাগান, সেখানে জলের ব্যবস্থাটা ঠিক মতন করতেই হবে দর্শক বন্ধু। এটাও আমি চারা থেকে তৈরি করেছি, দেখো কি মিষ্টি হয়েছে গুচ্ছাকারে। একটা ছোট্ট গাছে এত ফুল, খুবই ভালো লাগছে। সব ছোট ছোট গাছ, গাছ ভরে ফুল এসেছে, ভীষণ সুন্দর লাগছে। তাহলে দর্শক বন্ধু, এখন আমাদের কি পরিচর্যা, এখন তোমরা একটু জলটা ঠিক মতন দেবে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে রোদ্রে রেখে দেবে, তৃতীয়ত হচ্ছে একটা ড্রাই করে খাবার দিতে হবে। কি খাবার দিতে হবে তোমরা জানো সকলে যে ফুল আনার জন্য কোন রাসায়নিক সারটা প্রয়োগ করতে হয়? হ্যাঁ, পটাশিয়াম। সেই পটাশিয়াম তোমরা লাল পটাশিয়াম মোটামুটি 15 দিন অন্তর 1 চামচ করে দিয়ে দাও, দেখো তোমার গাছে সুন্দর ফুল ফুটবে। তবে হ্যাঁ, কেমন করে দেবে, অনেকে তো জল ভর্তি করে নিয়ে দেয় না, এটা দিতে হবে উল্টো, মানে খটখটা করে নিয়ে শুকিয়ে নিয়ে তারপরে তোমরা দাও, দেখো কত সুন্দর ফুল আসবে গাছ। তাহলে আজকের ভিডিওতে বলে দিলাম গাছ ভরে ফুল রাখতে তোমাদের কি পরিচর্যা করতে হবে, তোমরা ওইভাবে করো। আর ফুল ঠিক গাছে আসবে, ঝরে যাবে, আবারও আসবে, তাদের নিজের মতন তারা নিজের তালে চলে। তার মধ্যে যদি কেউ কেটে দাও তো দিতে পারো। আজকে তাহলে এইটুকুই, আসি, টাটা, সকলে ভালো থেকো।